সবাইকে পৌষ পার্বণের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার চ্যানেলে আমি কিন্তু কে ড্রামা বা কে সিরিজ নিয়ে কোনো এখন পর্যন্ত ভিডিও সেভাবে তৈরি করিনি। তো আজকে আপনাদের জন্য থাকছে রিসেন্ট টাইমে মুক্তিপ্রাপ্ত হিন্দি ডাব সহ কিছু কে ড্রামা সিরিজ, যেগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে। লিস্টের প্রথমে যে কে ড্রামা সিরিজটিকে রেখেছি এর নাম হচ্ছে বর্ন অ্যাপেটাইট your majesty. প্রথম এপিসোড দেখলে আপনারা পুরো এই সিরিজটির সাথে হুক হয়ে যাবে। এই সিরিজে আমরা দেখি টাইম ট্রাভেলের মাধ্যমে একজন শেফ জেসিয়ান যুগে প্রবেশ করে এবং সে একজন অত্যাচারী রাজার কবলে পড়ে। এখন সেই প্রাচীন যুগে সে তো প্রবেশ করেছে এবং তার রন্ধনশিল্প সম্পর্কে তার ধারণা আছে। তো সে তার রন্ধনশিল্প দিয়ে সে রাজা এবং রাজ্যের লোকজনকে মুখরোচক খাবার দিয়ে তাদের মন জয় করার চেষ্টা করে। আর এই মডার্ন যুগের খাবার খেয়ে সেই রাজার তো মাথা নষ্ট হওয়ার জোগাড় হয়, কিন্তু একই সাথে বিভিন্ন রাজকীয় চ্যালেঞ্জগুলো সে শেফের জন্য অপেক্ষা করছিল। তো শেষ পর্যন্ত কি হয় এবং শেফ কিভাবে সেখান থেকে সার্ভাইভ করে সে বিষয়গুলো জানতে হলে আপনাদের দেখতে হবে বর্ন অ্যাপেটাইট your majesty এই কোরিয়ান ড্রামা সিরিজটি। নাম্বার 2-এ যে কে ড্রামা সিরিজটি রেখেছি এর নাম হচ্ছে কনফিডেন্স কুইন। তো এই কনফিডেন্স কুইনের গল্পে আমরা দেখি ইরেং নামের এক মহিলাকে। তিনি বিভিন্ন স্ক্যামারদের পরিচয় উন্মোচন করার কাজ করেন এবং একই সাথে জেমস এবং হুগো নামের দুজন ব্যক্তির সাথে মিলে একটি টিম তৈরি করেন, যে টিমের কাজ হলো এই স্ক্যামারদের ধরে ধরে তাদের শিক্ষা দেওয়া। তো তারা কিভাবে স্ক্যামারদের শিক্ষা দীক্ষা দেয় এসব বিষয় জানতে হলে দেখতে হবে আপনাদের এই সিরিজটি, যার নাম হচ্ছে কনফিডেন্স কুইন। 3 নম্বরে যে সিরিজটিকে রেখেছি এর নাম হচ্ছে ওয়ান হাই স্কুল হিরোস। এটি মূলত একটি কোরিয়ান ড্রামা সিরিজ, যেখানে আমরা দেখি যে সাধারণ স্কুলের ছাত্রছাত্রীরা মিলে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় সেই বিষয়টি এই সিরিজে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। স্কুলের মধ্যে বুলিং, ক্ষমতার অপব্যবহার ও নীরব সহিংসতাই হলো এই সিরিজের মূল থিম। এবং এই সিরিজ প্রমাণ করে যে সুপার পাওয়ার নয়, বরং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করাই যথেষ্ট জীবনে এগিয়ে যাওয়ার জন্য। 4 নম্বরে যে কে ড্রামা সিরিজটিকে রেখেছি এর নাম হচ্ছে when life gives you tangerines, যেখানে আমরা জেজু শহরে একটি উদ্যমী মেয়ে এবং একই সাথে একজন উদ্যমী ছেলের জীবনের ব্যর্থতা এবং জয়ের গল্প দেখতে পাই। তা প্রমাণ করে যে সময় যত গড়াতে থাকে মানুষের মধ্যেকার প্রেম বা ভালোবাসা তত স্থায়ী হয়। অসম্ভব সুন্দর এই কে ড্রামা সিরিজটি আপনারা চাইলে দেখে ফেলতে পারেন, এটার জন্য আমি হাইলি রেকমেন্ড করবো আপনাদের। 5 নম্বরে যে কোরিয়ান ড্রামা সিরিজটিকে রেখেছি এর নাম হচ্ছে the trauma code. এই সিরিজটিতে আমরা দেখি মিলিটারি ক্যাম্পের একজন অভিজ্ঞ ডাক্তার একটি ট্রমা হাসপাতাল প্রতিষ্ঠা করার জন্য শহরে এসেছেন এবং তিনি যে হাসপাতালে কর্মরত অবস্থায় যোগ দিয়েছেন সেই হাসপাতালে তার যে সেন্টার বা তার যে ডিপার্টমেন্ট ট্রমা সেন্টার, এই ট্রমা সেন্টার অবস্থা খুবই খারাপ। তিনি এবং তার ডিপার্টমেন্টের জুনিয়র চাঙ্গু মাঙ্গু সহকারে কিভাবে সব বাধা মোকাবেলা করে এবং মুমূর্ষ রোগীর জীবন বাঁচানোর জন্য তারা কিভাবে নিজেদের উজাড় করে দেয় এবং সব বাধা বিপত্তি তুচ্ছ করে সামনে এগিয়ে যায় তা জানতে হলে আপনাদের দেখতে হবে the trauma code নামের এই ড্রামা সিরিজটি।
যারা এই সিরিজটি অলরেডি দেখে ফেলেছেন তারা জানে এই সিরিজটি কেমন, আর যারা দেখেননি তারা অবশ্যই এই সিরিজটি দেখবেন। আমি এখন পর্যন্ত যে 5টি সিরিজ আপনাদের রেকমেন্ড করলাম, যে কোনো একটি আপনারা শুরু করতে পারেন এবং প্রত্যেকটি সিরিজই আপনাদের জন্য হাইলি রেকমেন্ডেড থাকবে। নেক্সট ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর যারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আমি অমৃত বিদায় নিচ্ছি, বাই।